বিরতির পর স্বাগত। এবার করবুকের দিকে নজর রাখছি, কারণ করবুকে এক অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণির বিরুদ্ধে উঠল গুরুতর অভিযোগ। অভিযোগটি কি? অভিযোগ হচ্ছে যে বিদ্যালয়ে নাকি কচিকাঁচারা ঠিক সময় উপস্থিত হলেও সেখানে কোনো ধরনের পড়াশোনাই হয় না, পড়াশোনা করান না সেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণি। এমনকি আরো অভিযোগ রয়েছে যে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মিড ডে মিল পর্যন্ত দেওয়া হয় না ছাত্রছাত্রীদের। এ ধরনের অভিযোগ নতুন নয়, এর আগেও এ ধরনের অভিযোগ উঠেছে দেবলা চাকমার বিরুদ্ধে। করবুক মহকুমা সিডিপিও দফতর থেকে দশ বার পানিশমেন্ট দেওয়া হয়েছে দেবলা চাকমাকে। পানিশমেন্ট দেওয়ার পরেও এই ধরনের ব্যাপার নিয়ে আজকে আবার অভিযোগ উঠল এই দিদিমণির বিরুদ্ধে। এবার দেখার বিষয় যে দেবলা চাকমার বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করে প্রশাসন, কারণ করবুক মহকুমা অন্তর্গত এই করবুক ব্লকের অধীন প্রবীণপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের প্রচুর পরিমাণে কচিকাঁচারা, ছোট ছোট বাচ্চারা আসেন সেখানে পঠন পাঠন করতে। এবং আমরা জানি যে বিদ্যালয়ের প্রথম শিক্ষা কিন্তু শুরু হয় অঙ্গনওয়াড়ি দিয়ে, অঙ্গনওয়াড়ি দিয়েই প্রথম শিক্ষার ধাপ শুরু হয়। আর সেখানেই যদি থাকে এই ধরনের গাফিলতি, সেক্ষেত্রে ভাবতেই পারছেন কোমলমতির শিশুরা কতটা শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। তার সাথে তো অবশ্যই রয়েছে মিড ডে মিলের বিষয়টা, কারণ মিড ডে মিল দেওয়া হয় না সঠিক সময়ে। রাজ্যের এমন প্রত্যন্ত এলাকা রয়েছে যেখানে এই মিড ডে মিল তাদের কাছে অনেকটাই সহযোগী, কারণ সকালের খাবারটুকু জোগাড় হয়ে যায় এই মিড ডে মিলে, এবং সরকারের পক্ষ থেকেও পুষ্টিকর এই খাবার দেওয়া হয় সেখানকার পড়ুয়াদের বা যারা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসেন তাদের পুষ্টির কথা মাথায় রেখে, কিন্তু সেক্ষেত্রে সবটা থেকেই বঞ্চিত হচ্ছেন তারা। অন্যদিকে যে জলের ব্যবস্থা একেবারেই ভেঙে পড়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতা তো একদমই নেই, সেই জায়গায় পড়াশোনাও একেবারে লাটে উঠেছে। তবে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
আর আসে না।
হয় না, হয় না, না।
হয় না, হয় না।
তো মাস্টারে আসা আসার আগে কোনো কিছু ইনফরমেশন দেওয়া হয় ওনাকে?
না।
তো এর জন্য মাস্টার মাস্টারি যে ডিউটি না আসার জন্য কি কি অসুবিধা হচ্ছে?
আমাদের অসুবিধা হচ্ছে মানে ছেলে মেয়েরা পড়াশোনা করতে পারছে না, আর খাওয়া দাওয়া ভালো মতো চলতে আসে না। স্কুল স্কুলে ছাত্র পাঠালেও মাস্টার আসে আয় না। তার তার বলে অসুবিধা হয় এভাবে কয় আর কি। এটা তো তার উপরে নির্ভর কি কি কিভাবে অসুবিধা হয় তার।
কতদিন হয়েছে কতদিন হচ্ছে স্কুলে আছে না?
এক বছর।
প্রায় এক বছর কাছাকাছি হইব।
তো এখানে যে চাল ডাল এখানে কি করে ওনার?
জানে না কিদা করে।
কি করে নিজে খায় না কি করে আমরা জানি না।
এখানে কোনো এসএমসি কমিটি আছে?
না।
কোনো কিছু কমিটি কিছু নাই,
তো এখানে এখানে যে দেখা যাচ্ছে কোনো রান্নাঘর নেই, রান্নাঘরের জন্য গ্রামবাসীর কোনো কিছু কমপ্লেন দেওয়া হয়েছিল আগে?
হয়নি।
মানে
হ্যাঁ, বলা হয়েছিল, আমরা জানি না যে অফিসে জানাইছে কি জানাইছে না। ওনাকে একদম টোটালি মানে বদলি করে দেবো আর কি।
আপনারা শুনলেন তাদের অভিযোগ, তারা এবার বদলির দাবি তুলছে। দিদিমনির বিরুদ্ধে অনিয়মানুবর্তিতা অনিয়মানুবর্তিতার যে একটা অভিযোগ তা তো অবশ্যই রয়েছে। অন্যদিকে বেহাল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিষেবা, অন্যদিকে পরিকাঠামো উন্নয়নেরও কিন্তু এবার দাবি তুলছেন সেখানকার অভিভাবক মহল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।